দোসরা মার্চ রাশিফল। মেষ রাশি, শরীর স্বাস্থ্য আপনার ঠিক থাকবে, পারিবারিক দিক শুভ, কাজে আপনি ব্যস্ত থাকবেন। খাওয়ার জিনিস কোনো গরিব মানুষকে দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে লাল, ভাগ্যের সাপোর্ট রয়েছে সেভেন্টি পার্সেন্ট, মধ্যম ভাগ্য আপনার। বৃষ রাশি, ক্যারিয়ারে নতুন সুযোগ আসবে, সম্পত্তি লাভের যোগ, শরীর স্বাস্থ্য আপনার ভালো থাকবে। মা লক্ষ্মীর পূজা করলে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রঙ হচ্ছে ক্রিম, ভাগ্যের সাপোর্ট রয়েছে সিক্সটি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ যতটা পরিশ্রম আপনি করবেন ততটা লাভ আপনার হবে। মিথুন রাশি, অর্থ লাভের যোগ, ক্যারিয়ারের সফলতার যোগ, সন্তানের উন্নতি আপনার হবে। কোনো গরিব মানুষকে অর্থ দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে সবুজ, ভাগ্যের সাপোর্ট রয়েছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, উত্তম ভাগ্য আপনার। কর্কট রাশি, শরীর স্বাস্থ্যের খেয়াল রাখুন, দৌড়ঝাঁপ বেশি হবে, গুরুত্বপূর্ণ কাজ আপনার পেন্ডিং হবে দু তিন দিনের জন্য। সাদা মিষ্টি কোনো গরিব মানুষকে দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে সাদা, ভাগ্যের সাপোর্ট রয়েছে সিক্সটি পার্সেন্ট, অর্থাৎ পরিশ্রম আপনার বেশি হবে, ভাগ্যের সাপোর্ট আপনি কম পাবেন। সিংহ রাশি, শুভ খবরের যোগ, পরিবারে কোনো শুভ অনুষ্ঠানের যোগ, ক্যারিয়ারে বাধা দূর হবে। খাওয়ার জিনিস কোনো গরিব মানুষকে দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে লাল, ভাগ্যের সাপোর্ট রয়েছে সেভেন্টি পার্সেন্ট, মধ্যম ভাগ্য আপনার। কন্যা রাশি, সন্তানের উন্নতি হবে, আর্থিক দিক শুভ, আটকে থাকা কাজ আপনার হবে। কোনো গরিব মানুষকে অর্থ দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে সবুজ, ভাগ্যের সাপোর্ট রয়েছে এইট্টি পার্সেন্ট, খুবই ভালো ভাগ্য আপনার। তুলা রাশি, শরীর স্বাস্থ্য ঠিক থাকবে, কাজে সফলতা পাবেন, অর্থের সমস্যা কেটে যাবে, অর্থাৎ আর্থিক দিক শুভ। খাওয়ার জিনিস কোনো গরিব মানুষকে দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে গোলাপি, ভাগ্যের সাপোর্ট রয়েছে নাইনটি পার্সেন্ট, সব থেকে ভালো ভাগ্য আপনার। বৃশ্চিক রাশি, দৌড়ঝাঁপ বেশি হবে, গুরুত্বপূর্ণ কাজ আপনার বাধা আসবে গুরুত্বপূর্ণ কাজে, দু তিন দিনের জন্য কোনো গুরুত্বপূর্ণ কাজ পেন্ডিং রাখুন, রাগ জেদ কন্ট্রোল করুন। সাদা মিষ্টি কোনো গরিব মানুষকে দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে লাল, ভাগ্যের সাপোর্ট রয়েছে সিক্সটি পার্সেন্ট, অর্থাৎ পরিশ্রম আপনার বেশি হবে, ভাগ্যের সাপোর্ট আপনার কম থাকবে। ধনুরাশি, অর্থলাভের যোগ, ক্যারিয়ারের সফলতার যোগ, আর্থিক দিক শুভ। গরিব মানুষকে অর্থ দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে হলুদ, ভাগ্যের সাপোর্ট রয়েছে সেভেন্টি পার্সেন্ট, মধ্যম ভাগ্য আপনার। মকর রাশি, আর্থিক দিক শুভ, আর্থিক দিক শুভ, অর্থ লাভ হয়, পারিবারিক সমস্যার সমাধান হবে, ক্যারিয়ারে উন্নতি হবে। খাওয়ার জিনিস কোনো গরিব মানুষকে দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে ফিরোজা, ভাগ্যের সাপোর্ট রয়েছে এইট্টি পার্সেন্ট, খুবই ভালো ভাগ্য আপনার। কুম্ভ রাশি, অর্থ লাভের যোগ, ক্যারিয়ারে উন্নতি হবে, কাজে ব্যস্ত থাকবেন। কোনো গরিব মানুষকে অর্থ দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে নীল, ভাগ্যের সাপোর্ট সেভেন্টি ফাইভ পার্সেন্ট, উত্তম ভাগ্য আপনার। মীন রাশি, ক্যারিয়ারে অবহেলা করবেন না, সম্পর্কের সমস্যা রয়েছে, প্রেমের ক্ষেত্রে সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা, অফিসে ঝামেলা হতে পারে, পরিবারেও ঝামেলা হতে পারে, সাবধানে থাকুন। কোনো গরিব মানুষকে সাদা মিষ্টি দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে হলুদ, ভাগ্যের সাপোর্ট রয়েছে সিক্সটি পার্সেন্ট, পরিশ্রম আপনার বেশি হবে, ভাগ্যের সাপোর্ট আপনার কম থাকবে। তো এই ছিল আজকের আলোচনা। দোসরা March two thousand twenty four কেমন যাবে প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করলাম। আলোচনাটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট সেকশানে কমেন্ট করুন। ওম নমঃ শিবায়। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।